আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষ আপনাকে নাম্বারে ব্লক করে দিছে, আপনি চাইলে পুনরায় আপনার প্রিয় মানুষকে কল করতে পারবেন। সেই প্রিয় মানুষ বুঝতেও পারবে না এবং আপনার নাম্বারটি সম্পূর্ণ গোপন থাকবে। সেটা আপনারা কিভাবে করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, ব্লক করার পরেও কিন্তু আপনি সেই ব্যক্তিটাকে সেই ব্যক্তিটাকে আপনি কল করতে পারবেন, আপনার নাম্বারগুলো সম্পূর্ণ গোপন থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন golf phone. Okay, golf phone লিখে আপনি চার্জ করে দিবেন। ওকে, তো আমি এটা লিখে চার্জ করে দিচ্ছি। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে। এখান থেকে আপনি সেই ব্যক্তিটাকে হাজার হাজার কল করতে পারবেন। ঠিক আছে, আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার নিচে দেখতে পাবেন যে কল নামে একটি অপশন রয়েছে, কল ফোন ফ্রি কলিং, এই অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। এখান থেকে আপনি কান্ট্রিটি সিলেক্ট করবেন, আপনি কোন দেশে ফোন দিতে চাচ্ছেন। আমরা যেহেতু বাংলাদেশে ফোন দিব, তো আমরা এখান থেকে কান্ট্রিটি সিলেক্ট করছি। এখান থেকে আপনি বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে যে ব্যক্তিটাকে আপনি ফোন দিবেন সেই ব্যক্তির নাম্বারটা এখানে উঠাবেন। তো আমি এখানে একটি নাম্বার উঠাচ্ছি। ওকে ওকে তারপর আপনি কি করবেন, এইখানে দেখতে পাবেন যে কল নামে একটি অপশন রয়েছে। এই কল অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। দেখেন আমার কলগুলো কিন্তু সেই ব্যক্তির কাছে খুব সহজেই চলে যাচ্ছে। ঠিক আছে, তবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ব্লক করে দেয়, আপনি চাইলে এটার মাধ্যমে আপনার প্রিয় মানুষকে হাজার হাজার কল করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনার কাজে লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটি কথা বলবো, সেটা হলো আপনারা এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আশা করি ভালো কাজে আপনারা ব্যবহার করবেন। কেউ যদি আপনাকে ব্লক করে দেয় আপনি তাকে বিরক্ত করতে পারেন, কিন্তু এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার কাছে এটাই অনুরোধ রইল।